আজ বনে হচ্ছে ট্যালেন্ট শো। সবাই এসেছে, শুধু ট্যালেন্ট ছাড়া।
অনুষ্ঠানের প্রথম ঘোষণা করছি, আর কিছু সময় পরেই আমাদের ট্যালেন্ট শো শুরু হবে। কেউ অযথা চিৎকার চেঁচামেচি করবেন না। এবার ঘোষণা করছি আমাদের প্রথম প্রতিযোগী মিস্টার বাঁদর মহাশয়। তিনি তার কেরামতি দেখাতে আসছেন।
ন্যায় বিচার চাই। মঞ্চে কলার খোসা ছিল।
ওই কেঠুয়াচরণ, তোর ফাজলামি বন্ধ কর। এবারের আসছে জোক শোনাতে মিস্টার ব্যাঘ্রদেব মহাশয়। একটা জোক বলি। আমি সিংহকে বললাম, কেমন আছো ভাই? আহা! জোক শুরু হওয়ার আগেই ভয় পেয়ে গেল। না, আর ভয় পেলে চলবে না। এবার মিষ্টি গান শোনাতে মঞ্চে আসছে শ্রীমতী হরিণী মহাশয়া।
একটা প্রেমের গান গাইবো।
আমাদের সামান্য কিছু যান্ত্রিক গোলযোগের জন্য আমরা দুঃখিত। যদ্যপি হরিণী দেবীর গলা দিয়ে স্বর বেরোচ্ছিল না। এই বছরের শেষ প্রতিযোগী মঞ্চ মাতাতে আসছে দূর ইংল্যান্ড থেকে মিস্টার এলিফ্যান্টা। মিস্টার এলিফ্যান্টা, তোমার বিটবক্স শুরু করো।
এক আমার বিটবক্স। এইটা বিটবক্স না, এইটা ভূমিকম্প।
আপনারা দেখছেন বনের সর্বোচ্চ ব্যর্থ ট্যালেন্ট শো। এবার ট্যালেন্ট শোর সমাপ্তি ঘোষণা করছি। আবার দেখা হবে আগামী পর্বে। ততদিন বাচ্চারা বেশি মোবাইল নিয়ে বায়না করবে না। আমি এবার দৌড়ে গিয়ে লুকিয়ে পড়ি, না হলে আমার আজ নিস্তার নেই।
পরের সপ্তাহে আবার হবে, যদি সবাই ঠিকমতো পারফর্ম করতে পারে বা নাও পারে।
হ্যালো সবাই, আমাদের পাশে থাকুন, চোখ রাখুন আমাদের চ্যানেল ও পেজে।
নমস্কার, ধন্যবাদ।